হাজার পঁচিশ সালের শেষ পর্যায়ে এসে আমরা অনেকে চিন্তা করি একটা YouTube channel তৈরি করব। এখন দেখেন, এই দুই হাজার পঁচিশ সালের শেষ পর্যায়ে এসে আপনি যদি একটি YouTube channel তৈরি করেন তাহলে আপনি কোন বিষয়গুলো মেনে ইউটিউবে ভিডিও আপলোড করতে হবে বা কোন বিষয়গুলো মেনে আপনি ইউটিউবে ভিডিও আপলোড করলে আপনি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন। কেন দেখেন, সবাই কিন্তু একটা YouTube channel তৈরি করে ইউটিউব থেকে টাকা ইনকাম করার জন্য। আপনি ভিডিও দেখেন তাহলে আপনি ক্লিয়ার বুঝতে পারবেন। এখন ফার্স্ট বলি, ফার্স্ট হচ্ছে দুই হাজার পঁচিশ সাল হোক দুই হাজার ছাব্বিশ সাল হোক, এটা কোনো ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে আপনি কেমন ভিডিও তৈরি করতেছেন। কেন দেখেন, মানুষ কিন্তু আপনার ভিডিওটাই দেখবে, আপনার ভিডিও কেমন হচ্ছে, আপনি কেমন ভিডিও তৈরি করতেছেন, ওই অনুযায়ী মানুষ আপনার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আপনার ভিডিওগুলো মানুষ দেখবে। তাই অবশ্যই একটি YouTube channel তৈরি করার পর আপনাকে ইউটিউবে ভালো ভিডিও তৈরি করতে হবে। যত ভালো ভিডিও তৈরি করতে পারবেন তত দ্রুত আপনি ইউটিউবে ভাইরাল হতে পারবেন, অ্যান্ড ভাইরাল হতে পারলেই কিন্তু ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন। অ্যান্ড সেকেন্ড সেকেন্ড হচ্ছে দেখেন, সময়ের সাথে তাল মিলিয়ে চলতে হবে। আপনি যদি সময়ের সাথে তাল মিলিয়ে চলতে না পারেন তাহলে কিন্তু ওইরকম কিছু করতে পারবেন না। ওইরকমই ইউটিউব হচ্ছে ট্রেন্ডের সাথে তাল মিলিয়ে চলতে হবে। কেন দেখেন, বর্তমান সময়ে ইউটিউবে যেসব বিষয়গুলো ট্রেন্ডে আছে, আপনি যদি ওই বিষয়ে ভিডিও তৈরি করেন তাহলে আপনি খুব দ্রুত ভাইরাল হতে পারবেন। কেন দেখেন, ইউটিউব ভাইরাল হতে গেলে একটু লং টাইম লাগে। লং টাইম লাগার পিছনের মূল কারণ কি? মূল কারণ হচ্ছে ট্রেন্ডিং টপিক ফলো না করা। কেন দেখেন, আপনি যখন ট্রেন্ডিং টপিক ফলো করবেন তখন আপনি ইমার্জেন্সি একেবারে দ্রুত ভাইরাল হতে পারবেন। আর যখন আপনি আপনার মন গড়া ভিডিও তৈরি করবেন, আপনি ট্রেন্ডিং টপিক ফলো করবেন না, তখন আপনার ভাইরাল হতে প্রচুর সময় লাগবে। অ্যান্ড তিন নাম্বার তিন নাম্বার হচ্ছে আপনি ইউটিউবে আসলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও, সম্পূর্ণ ক্রিয়েটিভিটি নিজের রাখবেন। আমাদের মধ্যে এমন অনেকে আছে, আমরা কি করি, আমরা অন্য কারো ভিডিও মিউজিক অ্যাড করি, অন্য কারো ভিডিওর কিছু ফুটেজ আমরা ডাউনলোড করে আমাদের ভিডিওতে অ্যাড করি। কিন্তু দেখেন, একটা সময় পর গিয়ে আপনার ইউটিউব চ্যানেলটা বড় হবে। যখন আপনার ইউটিউব চ্যানেলটা বড় হবে তখন আপনি যার ভিডিও ফুটেজ ইউজ করেছেন বা যার মিউজিক ইউজ করেছেন বা ব্যবহার করেছেন, সে আপনাকে কপিরাইট স্ট্রাইক দিয়ে দিবে। সে কপিরাইট স্ট্রাইক দিলে কিন্তু আপনার ওই ভিডিওতে কোনো ইনকাম হবে না। তাই অবশ্যই আপনি নিজের ক্রিয়েটিভিটি দিয়ে নিজের ভিডিও তৈরি করার চেষ্টা করুন। অ্যান্ড চার নাম্বার আপনার জন্য একটা বোনাস টিপস, অ্যান্ড এটা সম্পূর্ণ ইম্পর্ট্যান্ট বলতে গেলে এটা যে চারটা টিপস বা যে চারটা টিপস ফলো করার কথা আপনাদেরকে বলা হয়েছে, এই চারটার মধ্যে লাস্টেরটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, যেটাকে বলা হয় ইউটিউব যদি কমিউনিটি গাইডলাইন আপনি না মেনে চলেন তাহলে আপনাকে ইউটিউব নিজে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়ে দিবে। তাই অবশ্যই আপনি ইউটিউবে আসলে ইউটিউবের নিয়ম মেনে কাজ করবেন। ইউটিউবের নিয়ম মেনে কাজ করলে আপনি ভালো কিছু করতে পারবেন না। যদি আপনি ইউটিউবের নিয়ম মেনে কাজ না করেন তাহলে অবশ্যই ইউটিউব নিজে আপনাকে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়ে দিবে। যখন আপনাকে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকটা দিয়ে দিবে তখন আপনার ইউটিউব চ্যানেলটা কিন্তু ডিলিট হয়ে যাবে। একসাথে তিনটে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসলে আপনার ইউটিউব চ্যানেলটা ডিলিট হয়ে যাবে। তাই অবশ্যই ইউটিউবে যেসব ভিডিওগুলো ইউটিউবের রুলসের বাইরে হয় ওই ভিডিওগুলো তৈরি করবেন না, ইউটিউবের রুলস অনুযায়ী ভিডিও তৈরি করুন, ইউটিউবের রুলস অনুযায়ী ইউটিউবে কাজ করুন, দেখবেন ভালো কিছু করতে পারতেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আপনি যদি আমাদের YouTube channel দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের YouTube channel subscribe করে দিবেন। তো ভালো লাগবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সময়।